আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান দিনদরদি বা আমার ভাইরা, আজকে আমি আলোচনা করব যে তিনটি গুনাহ বা পাপ কাজ করলে মানুষ তার হায়াত দ্রুত কমে গিয়ে সে দ্রুত মারা যাবে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। এমন তিনটি গুনার কাজ রয়েছেন বা পাপ কাজ রয়েছেন যেগুলা মানুষ করলে মানুষের হায়াত আল্লাহ পাক রাব্বুল আলামিন দ্রুত কমে দেন, মানুষের রিজিক আল্লাহ পাক রাব্বুল আলামিন কমিয়ে দেন এবং মানুষের শরীরের বরকত, ঘরের বরকত, মালের বরকত, অর্থাৎ জানের বরকত আল্লাহ পাক রাব্বুল আলামিন সব কিছু কমিয়ে দেন। এই তিনটি পাপ কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং এই তিনটি পাপ কাজ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এই তিনটি পাপ কাজ কি আমি আজকে আলোচনা করব। তো এই তিনটি পাপ কাজের ভিতরে জঘন্যতম তিনটি পাপ কাজ, বড় বড় কাজ, গুনার কাজ, এগুলা থেকে আমাদেরকে প্রত্যেকেই বিরত থাকতে হবে। আমি বলি, আপনি বলি, যারা আমরা ঈমান এনেছি অর্থাৎ মুসলমান হয়েছি, আমাদের প্রত্যেকেই এই তিনটি পাপ কাজ থেকে আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বিরত থাকার জন্য বলেছেন। এবং সাহাবে কেরাম, তাবে তাবিন যারা ওলি আল্লাহ রয়েছেন, তারাও এই কাজগুলো থেকে তারা বিরত থেকেছে এবং অনেক দূরে থেকেছে। এই জন্য আমাদেরকেও এই কাজগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এই জঘন্যতম গুনার কাছ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, নয়তো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দ্রুত কবর দেশে নিয়ে যাবেন, অর্থাৎ আমরা দ্রুত মারা যাব, আমরা দ্রুত আমাদের রিজিক কমে যাবে। এরকমভাবে আমরা কি করব, আমাদের এই বরকত, জানের বরকত, মালের বরকত আল্লাহ পাক রাব্বুল আলামিন কমিয়ে দিবেন। এজন্য এই কঠিন কঠিন পাপ কাজ থেকে, জঘন্যতম পাপ কাজ থেকে আমাদেরকে সকলকে কি করতে হবে, বিরত থাকতে হবে। তো আসুন এই পাপ কাজগুলোর মধ্যে কোন কোন কাজগুলো আমরা আলোচনা করি। প্রথম অবস্থায় যে আমাদের যে পাপ কাজগুলো থেকে বিরত থাকতে হবে, প্রথম যে পাপটা হলো, জঘন্যতম পাপ হলো গোপনে জিনা করা, ব্যভিচার করা। গোপনে জিনার কাজ বা ব্যভিচারের কাছ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এই জিনার কাজ একটি জঘন্যতম বড় একটি পাপ কাজ। ইসলামের ভিতরে যে কবিরা গুনাহ রয়েছেন, কবিরা গুনার ভিতরে বড় ধরনের বড় যে পাপগুলো রয়েছে কবিরা গুনাহ, এই কবিরা গুনার মধ্যে সব স্তরের যে কবিরা গুনাহ শিরকের পরে তা হলো গোপনে জিনা করা বা ব্যভিচার করা। এজন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেছেন, তোমরা জিনার কাছে যেও না, নিশ্চয়ই ব্যভিচার বা জিনা অশ্লীল একটি মন্দ কাজ, একটি ফাঁকশায় কাজ। এজন্য আমাদেরকে এই অশ্লীল কাজ থেকে আমাদেরকে কী করতে হবে, বিরত থাকতে হবে। তো অশ্লীল কাজ থেকে বিরত থাকতে হলে আমাদেরকে এই অশ্লীল কাজ থেকে আমাদের যখন বিরত থাকতে হবে, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন এবং হাবিব প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই কাজগুলো থেকে কঠিনভাবে নিষেধ করেছেন। তো আসুন এই কঠিন কাজের শাস্তিটা কোরআন কারীমের মধ্যে কি বলেছেন আল্লাহ পাক রাব্বুল আলামিন।
আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, যদি কোনো আবিয়াতা অর্থাৎ যারা যুবক যুবতী এখন বিবাহ হয় নাই, যারা অবিবাহিত, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের শাস্তি হিসেবে বর্ণনা করেছেন, তাদেরকে পুরুষকে 100 বেতাঘাত এবং নারীকে 100 বেতাঘাত। যদি জিনার কাজে তারা এরকমভাবে মন্দ কাজে, এই ব্যভিচারের কাজে যদি তারা এরকমভাবে করে থাকে, তাহলে তাদেরকে 100 বেতাঘাত, পুরুষকে 100 বেতাঘাত এবং মহিলাকে 100 বেতাঘাত করতে হবে, নারীকে 100 বেতাঘাত করতে হবে। এটা হলো যারা অবিবাহিত তাদের জন্য। এবং যারা বিবাহিত তাদের শাস্তিটা কি? তাদের শাস্তিটা হলো তাদেরকে এরকমভাবে গলা পরিমাণ গর্ত করে এই গর্তের ভিতরে তাকে ডুবিয়ে, অর্থাৎ ডুবিয়ে তারপরে তাকে পাথর মেরে, কঙ্কর মেরে তার মাথাকে ছিন্ন বিচ্ছিন্ন করে তাকে হত্যা করা হলো এই বিবাহিত পুরুষদের এবং মহিলাদের, তাদের শাস্তি কুরআন কারিমের বর্ণনা। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারেও এক মহিলা এসেছেন, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গুনাহ করে ফেলেছি, অর্থাৎ ব্যভিচার করে ফেলেছি, জিনা করে ফেলেছি, আমাকে আপনি পাপমুক্ত করে দেন। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেছিলেন যে আমি তো এখন গর্ভবতী। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যখন তোমার বাচ্চা জন্ম হবে তখন তুমি আমার কাছে চলে আসবে। তখন ওই মহিলা যখন বাচ্চা জন্ম হলো তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলেন, বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করে ফেলেছি, ব্যভিচার করে ফেলেছি, আমার বাচ্চা জন্ম হয়েছে, আপনি বলেছিলেন যে বাচ্চা জন্ম হওয়ার পরে আপনার দরবারে আসার জন্য, আমি এখন আপনার দরবারে এসেছি, আমাকে গুনাহ হতে মুক্ত করে দেন, আমাকে পাপ মুক্ত করে দেন, আমাকে এরকমভাবে আমাদের এই জঘন্যতম পাপ যে করেছি তাহলে আমাকে মুক্ত করে দেন। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বাচ্চার বয়স যখন আপনার এই ওই পরিমাণ হবে যখন সে শক্ত খাবার খাইতে পারবে, অর্থাৎ দুধ ব্যতীত অন্য খাবার খাইতে পারবে, তখন তাকে আমার কাছে আবার আমার দরবারে আমার কাছে চলে আসবে। তখন ওই মহিলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতে আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসেন বাচ্চাকে নিয়ে, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরকমভাবে আপনার কথা মতে আমি আবার চলে এসেছি, আমার বাচ্চা এখন শক্ত খাবার খাইতে পারে বা অন্য খাবার খাইতে পারে, বাইরের খাবার বা অন্য খাবার, দুধ ব্যতীত অন্য খাবার খাইতে পারে, এখন আমাকে পাক মুক্ত করে দেন, আমাকে কি করেন আপনি করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাচ্চাটাকে রেখে সাহাবাগণকে নির্দেশ দিলেন তাকে একটা গর্ত করে গর্তের ভিতরে এরকমভাবে ফেলানোর জন্য। যখন তার গর্তের ভিতরে ফেললো এবং গলা পরিমাণ তাকে মাটির তলে নিল আর মাথাটা উপর দিকে রাখলো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নির্দেশ করে দিল তাকে কঙ্কর নিক্ষেপ করে, পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করার জন্য। তখন তারা তাদেরকে পাথর নিক্ষেপ করে হত্যা করলো এবং এক সাহাবার কাপড়ে এসে এরকমভাবে একটা রক্তের ফোঁটা যখন পড়ে গেল, বললেন, এই সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাপড়ে তো এই জেনাকারিনীর, এই ব্যভিচারিণীর রক্ত আমার কাপড়ে পড়ে গেছে, আমি কি এই কাপড়টা ফেলে দিব, এই কাপড়টা আমি কী করবো? তখন উনি বললেন যে রক্ত পড়েছে তো কি হয়েছে? তখন রক্ত পড়েছে তো এটা তো জেনি ব্যভিচারীর বা জিনাকারীর একটি রক্ত, কত জঘন্যতম একটি পাপ কাজ করেছে, সেই পাপ কাজের রক্ত আমার পাঞ্জাবিতে এসেছেন। তো চিন্তা করে দেখুন যে এই ব্যভিচার কাজ কত একটা জঘন্যতম কাজ। যদি আমরা এই ব্যভিচার করে থাকি তাহলে আমাদের এই যদি আমরা করি, আর যদি করে থাকি তাহলে আমাদের কাছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে তওবা করতে হবে। কিভাবে তওবা করতে হবে আমি পরবর্তীতে আলোচনা করছি। তো আমাদেরকে এই কাজগুলো থেকে যখন আমরা বিরত থাকবো তখন আমাদের হায়াত বাড়বে। আর যদি আমরা এই কাজগুলো করে থাকি, এই জঘন্যতম পাপ কাজ করে থাকি, ব্যভিচার জিনা করে থাকি, অশ্লীল কাজ করে থাকি, আমাদের হায়াত আল্লাহ পাক রাব্বুল আলামিন দ্রুত কমে দিবেন এবং আমাদেরকে দ্রুত কবর দেশে নিয়ে যাবেন। এরপরে বলুন কি, এরপর হলো মিথ্যা কথা বলা। মিথ্যা কথা আল কিসবুর আসুল মাস, সকল পাপ কাজের মূল হলো মিথ্যা কথা। মিথ্যা কথা যখন আপনি মিথ্যা দিয়ে সকল পাপ কাজ শুরু হয়, যখন মিথ্যা কথা আপনি বলবেন বা মিথ্যা কথা কি বলবো, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন তার হায়াতের কমে দিবে, তার হায়াতের মধ্যে তার হায়াত থেকে কমে দিবে, তার রিজিক কমে দিবে, তার ঘরের বরকত, তার জালের বরকত, বালের বরকত আল্লাহ পাক রাব্বুল আলামিন করে দিবে, সকল প্রকার বরকত আল্লাহ পাক রাব্বুল আলামিন কমে দিবেন। এজন্য মিথ্যা কথা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। কারণ মিথ্যা যে দুর্গন্ধ রয়েছে, যে দুর্গন্ধর কারণে যখন যে মানুষ মিথ্যা বলে তার মুখের থেকে একটা দুর্গন্ধ বের হয়, মিথ্যার দুর্গন্ধ বের হয়, যেই দুর্গন্ধটা এরকমভাবে যারা রহমতের ফেরেশতা রয়েছে তাদের নাকে এসে লাগে, তারা দূরে সরে যায়। রহমতের ফেরেশতা যখন দূরে সরে যাবে তখন আপনি এরকমভাবে বিভিন্ন বিপদ আপদে পড়বেন, বিভিন্ন বালা মুসিবতের ভিতরে পড়বেন, আপনার রিজিক, আপনার হায়াত কমে যাবে। এজন্য মিথ্যা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। 3 নম্বর হলো যেটা, সেটা হলো মা বাবাকে যারা কষ্ট দেয়, মা বাবাকে যারা কষ্ট দেয়, যারা আমাদের গর্ভধারণী আমাদের মা, জন্মদাতা পিতা, তাদেরকে যারা কষ্ট দেয়, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের হায়াতও দ্রুত কমিয়ে দেন। তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের এরকমভাবে তাদের মরণ তাড়াতাড়ি হয়ে যায়, তারা তাড়াতাড়ি মৃত হয়ে যায়। এজন্য আমাদেরকে মা বাবা থেকে, মা কষ্ট দেওয়া থেকে আমাদের দূরে রাখতে হবে। কারণ মা বাবা যখন কষ্ট দিবেন, মা বাবা যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন দরবারে দোয়া করেন, তখন বিনা পর্দায় আল্লাহ পাক রাব্বুল আলামিন দরবারে মা বাবার দোয়া কবুল হয়ে যায়। এজন্য মা বাবার এই যে যেন কষ্ট না পায়, এজন্য আমাদেরকে সে কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা, তোমরা পিতামাতার সাথে সৎ ব্যবহার, ইহসানের সহিত ব্যবহার করুন। এরকমভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন আবার বলেছেন ফালা তাকুল্লাহুমা উফিউ, ফালা তাকুল্লাহুমা উফিউ, মা বাবা যদি তোমার কারণে যদি উফ শব্দটা করে, তোমার কষ্টের কারণে, তোমার কথার কারণে, তোমার আচরণের কারণে যদি মা বাবা শুধু উফ শব্দটা করে, তো তুমি এরকমভাবে দুনিয়াতেও লাঞ্ছিত, আখিরাতেও লাঞ্ছিত। এজন্য বাবা মার ভাইয়েরা, মা বোনেরা, আপনার মা বাবার থেকে কষ্ট দেওয়া থেকে আপনারা বিরত থাকবেন, কারণ তারা কত কষ্ট করে আমাদেরকে জন্ম দিয়েছেন, লালন পালন করেছেন। এজন্য মা বাবাকে কষ্ট দিয়ে না, মা বাবাকে কষ্ট দিলে আমাদের হায়াত কমে যাবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের হায়াতের বরকত কমে দিবেন, আমাদের রিজিকের বরকত কমে দিবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন। এবং কবিরা গুনাহ তার এরকমভাবে ফেরেশতাদের হাতায় লিখবেন। এজন্য এই তিনটা কাজ এরকমভাবে, একটা হলো জিনার কাজ, গোপনে জিনা করা, 2 নম্বর হলো মিথ্যা কথা বলা, 3 নম্বর হলো মা বাবাকে কষ্ট দেওয়া। এই তিনটি কাজ যারা বেশি বেশি করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মরণ আল্লাহ পাক রব্বুল আলামিন দ্রুত দিবেন, তাড়াতাড়ি তার মরণ দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এরকমভাবে হায়াত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত কেটে দিবেন, তার রিজিক থেকে রিজিক এরকমভাবে কেটে দিবেন, তার অন্যান্য বরকত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত কমিয়ে দিবেন। এজন্য আমাদেরকে এই কাজগুলো থেকে বিরত রাখতে হবে। আর যদি আমরা এই কাজগুলো যদি গোপনে করে থাকি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করে, নফল নামাজ আদায় করে আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে তওবাতুন নাসুহা আমরা করব। তওবাতুন নাসুহা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাপ কাজ থেকে আমাদেরকে মুক্তি দান করবেন বা আমাদের গুনাহ মাফ করবেন। এজন্য এভাবে তওবা করতে হবে যেন জীবনে আর কোনো কাজ আমরা এরকমভাবে এই জঘন্যতম পাপ কাজ আমরা না করি, এই কোনোভাবে যেন আমরা যতদিন বেঁচে থাকি যেন এই পাপ কাজ থেকে না থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাইকে এই জঘন্যতম পাপ কাজ থেকে বিরত রাখে এবং যারা পাপ কাজ করে ফেলেছি আমরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে হাস তওবা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন।